মেষ রাশির দু হাজার চব্বিশ সাল কেমন যাবে? মেষ রাশির মানুষ দু হাজার চব্বিশ সালে কি কি পাবেন আজকে এই ভিডিওর মাধ্যমে আপনারা প্রত্যেকটা জিনিস কিন্তু জানতে পারবেন। আপনার জীবনের সাথে হুবহু মিলে যাবে এমন কিছু তথ্য আমি বলবো। যারা মেষ রাশির মানুষ প্রত্যেকটা জিনিস কিন্তু আপনি পাবেন, তার জন্য অবশ্যই শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটা একটু লাইক করবেন। তো দেখুন, মেষ রাশি মেষ রাশি হচ্ছে আমাদের বারোটা রাশির মধ্যে মেষ থেকে মিথুন, মেষ, বৃষ, মিথুন, কর্কট, সিংহ, কন্যা, তুলা, বৃশ্চিক, ধনু, মকর, কুম্ভ, মীন, এই বারোটা রাশি আছে। এই বারোটা রাশির মধ্যে মেষ রাশি হচ্ছে প্রথম রাশি। এই মেষ রাশির অধিপতি কিন্তু মঙ্গল। মেষ রাশির মানুষ স্বাভাবিকভাবে একটু দৃঢ়চেতা হন, একটু সাহসিকতার প্রতীক হন মেষ রাশি। কারণ এই রাশির অধিপতি মঙ্গল। মঙ্গল যে সত্যকে রিপ্রেজেন্ট করে, যে সাহসিকতাকে রিপ্রেজেন্ট করে। দু হাজার চব্বিশ সালে মেষ রাশিতে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে মেষ রাশিতে কিন্তু স্বয়ং দেবগুরু বৃহস্পতি বসে আছেন আপনার রাশির উপরে, এবং আপনার রাশির দ্বাদশে কিন্তু রাহু বসে আছে, এবং একাদশ স্থানে মেষ রাশির একাদশ স্থানে কিন্তু স্বয়ং শনিদেব বসে আছেন, এবং মেষ রাশির ষষ্ঠ স্থানে কিন্তু কেতু বসে আছে, এবং বর্তমানে রবিদেব বসে আছেন মেষ রাশির দশমে, অর্থাৎ মকর রাশিতে রবিদেব বসে আছেন। রবিদেব প্রতি মাসে ঘর চেঞ্জ করে, অর্থাৎ প্রতি বাংলা মাস অন্তর অন্তর রবিদেব কিন্তু ঘর পরিবর্তন করেন। অর্থাৎ এই যে পৌষ মাস শেষ হয়ে গেছে, মাঘ মাস চলছে, অর্থাৎ মাঘ মাসে রবিদেব মকর রাশিতে এবং মাঘ মাস শেষ হয়ে গেলে রবিদেব আবার কুম্ভ রাশিতে প্রবেশ করবেন। তো দেখুন, মেষ রাশির দু হাজার চব্বিশ সালে কি পাবে কি পাবে না, খুব ভাইটাল বছর মেষ রাশির জন্যে। কারণ এই দু হাজার চব্বিশ সাল জানবেন এটা কিন্তু শনিদেবের বছর। স্বাভাবিকভাবে শনিদেবের বছর হওয়ার জন্যে এই বছর অনেক উত্থান পতনের মধ্যে দিয়ে যাবে, অনেক কিছুর পরিবর্তন আমরা দেখব, অনেক সংঘর্ষের মধ্যে দিয়ে কিন্তু এই বছর কিন্তু পেরোবে দু হাজার চব্বিশ সাল। যেহেতু শনিদেবের বছর, সেই জন্যে কোনো জিনিস পাওয়ার জন্যে আমাদের কিন্তু একটু বেশি এফর্ট দিতে হবে। যদি আমরা মনে করি অল্প কাজ করে সেটাকে হাসিল করে নেব, এটা কিন্তু সম্পূর্ণ ভুল। কারণ শনিদেব কিন্তু ন্যায়ের প্রতীক, ধর্মের প্রতীক এবং সত্যের প্রতীক, তিনি কর্মেরও প্রতীক এবং কর্মফলদাতা। সবথেকে বড় কথা হচ্ছে শনিদেব কিন্তু কর্মফলদাতা। স্বাভাবিকভাবে আপনি যে কাজটা করছেন সেই কাজে যদি আপনার অনেস্টিতা না থাকে, সততা না থাকে, তবে কিন্তু এই বছরে কিন্তু সাকসেস পাওয়া অত্যন্ত মুশকিল। কারণ সংখ্যাতত্ত্ব বিচার অনুযায়ী এই দু হাজার চব্বিশ সাল কিন্তু শনিদেবের বছর। অলরেডি আপনারা এইসব মানে ইউটিউবের মাধ্যমে আশা করি জেনেও গেছেন সেটা।
তো দেখুন, শনিদেব দু হাজার চব্বিশ সালে মেষ রাশির জন্যে যেহেতু একাদশী স্থানে আপনার বসে আছেন, তো রাশিটা কিন্তু মেষ রাশি, মনে রাখতে হবে রাশিটা মেষ রাশি, মঙ্গলের রাশি। মঙ্গলের সাথে শনিদেবের সম্পর্ক কিন্তু খুব একটা ভালো না, অর্থাৎ শত্রুতার সম্পর্ক। শনিদেবের সাথে মঙ্গলের সম্পর্ক শত্রুতা, কিন্তু আপনার রাশিতে দেবগুরু বৃহস্পতি বসে আছে, এপ্রিল পর্যন্ত থাকবে। মে মে থেকে কিন্তু এই বৃহস্পতি কিন্তু আবার বৃষ রাশিতে ঢুকবে। এবার দেখুন, মেষ রাশির মানুষের ক্ষেত্রে এই সময় আপনার পঞ্চম, সপ্তম এবং নবমে বৃহস্পতির দৃষ্টি আছে, যেটা আপনার জন্য অত্যন্ত শুভ। অর্থাৎ এই জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ এবং এপ্রিল এই চারটে মাস মেষ রাশির মানুষ কিন্তু প্রচণ্ডভাবে ভাগ্যোদয় হবে। অর্থাৎ আপনি যা করবেন, যেটা করবেন, সেই কাজে আপনি সফলতা পাবেন। যেমন বিদ্যার্থীদের ক্ষেত্রে সাকসেসের রেট এই সময় বেড়ে যাবে, তারা যে পরীক্ষা দেবে সেই পরীক্ষার রেজাল্টও তাদের আশানুরূপ হবে। যারা পড়াশোনা করে নিজের পায়ে দাঁড়াতে চাইছেন, সেটেল হতে চাইছেন, তাদের জন্য কিন্তু দু হাজার চব্বিশ সাল আদর্শ বছর। কারণ চট করে বৃহস্পতির এই পরিবর্তনটা আমরা চট করে পাই না, যেটা আপনার রাশির উপরে থেকে। দেখুন, বৃহস্পতি স্বয়ং আপনার রাশির উপরে আছে, মেষ রাশির উপরে বৃহস্পতি অবস্থান করছে। তো বৃহস্পতি তো একটা ধর্মের প্রতীক, স্বাভাবিকভাবে বৃহস্পতি হচ্ছে ন্যায়ের প্রতীক, জ্ঞানের প্রতীক, আমাদের অর্থদাতার অর্থ দেয় বৃহস্পতি, আমাদের জ্ঞান দেয়, আমাদের পরামর্শ দেয়। এবং একটা হরস্কোপের মধ্যে যখন আমরা দেখি বৃহস্পতি পজিশন ভালো নেই, তখন জানবেন তাকে কিন্তু অনেক স্ট্রাগলের মধ্যে দিয়ে যেতে হয়। তো বৃহস্পতি যদি আপনার রাশিতে যেহেতু বসে আছে, তাই জানবেন এখন কিন্তু যা করার আপনাকে করে নিতে হবে। দু হাজার চব্বিশ সালের প্রথম চারটে মাস আপনার জন্য ভীষণ ভাইটাল এবং এই চার মাসে কিন্তু আপনার উন্নতি সবথেকে বেশি হবে। তারপরে উন্নতিটা কিন্তু একটু ধীর গতি সম্পন্ন হবে। কথাটা কেন বলছি? কারণ আপনার পঞ্চম, সপ্তম এবং নবমী বৃহস্পতির দৃষ্টি আছে, অর্থাৎ এই সময় আপনি যে কাজ করবেন, যেটা করতে চাইছেন, সেই কাজে কিন্তু আপনি সফলতা পাবেন। কারণ বৃহস্পতি আগে বক্রী অবস্থায় ছিল, এখন মার্গী হয়েছে, তো স্বাভাবিকভাবে তখন বৃহস্পতি অতটা ভালো ফল দিতে পারছিল না। বৃহস্পতি তো অনেকদিন থেকেই আছে মেষ রাশিতে, কিন্তু বৃহস্পতির সাথে কিন্তু রাহু ছিল। বৃহস্পতি এবং রাহু একসাথেই ছিল মেষ রাশিতে। রাহু অক্টোবরের পরে মেষ রাশি ত্যাগ করে মীন রাশিতে প্রবেশ করেছে। স্বাভাবিকভাবে বৃহস্পতি এখন একাই রয়েছে মেষ রাশিতে, অর্থাৎ বৃহস্পতির যে উপকারিতাটা সেটা আপনি হান্ড্রেড পার্সেন্ট এখন পাবেন, যেটা গত মানে এক বছর বা দেড় বছরে কিন্তু আপনি অতটা ভাবে কিন্তু পাচ্ছিলেন না। তাই মেষ রাশির আবার রাশির দ্বাদশে কিন্তু আপনার রাহু বসে আছে, তার মানে একটা বিদেশ যাত্রার যোগটা অত্যন্ত কংক্রিট। যারা বিদেশে সেটেল হতে চাইছেন, বিদেশ থেকে পড়াশোনা করতে চাইছেন, বিদেশে কর্মের জন্য প্রস্থান করতে চাইছেন, তাদের কিন্তু অত্যন্ত শুভ যোগ বলে বিবেচিত হবে। অর্থাৎ এই সময় যে কোনো বিদেশ যাত্রার গমন বা কোনো বৈদেশিক বাণিজ্য, যারা অনেকে মানে বিদেশের সাথে বাণিজ্য করেন, ইম্পোর্ট এক্সপোর্টের ব্যবসা, সেই সব ব্যবসা কিন্তু এখন দারুণ হবে। এখন খেলোয়াড়দের জন্য দারুণ একটা আদর্শ সময়। যারা কোনো ব্যবসায়িক কেন্দ্র ব্যবসা করছেন বা কোনো চাকরির চেষ্টা করছেন, কারণ আপনার সপ্তমেও এবং নবম দুটো ঘরেই কিন্তু বৃহস্পতির দৃষ্টি আছে, যেটা আপনার জন্য অত্যন্ত শুভ বলে গণ্য হবে। স্বাভাবিকভাবে আপনি কিন্তু এই দুটো সেক্টরে যারা ব্যবসা করছেন তাদেরও কিন্তু ভালো হবে, যারা চাকরি করছেন তাদেরও ভালো হবে। কিন্তু প্রশ্ন হচ্ছে এই ভালো কিন্তু চার মাস, জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল। কারণ মের শুরুতেই একেবারে প্রথম থেকেই কিন্তু বৃহস্পতি মার্গী হবে, বৃহস্পতি তার ঘর পরিবর্তন করবে, বৃহস্পতি এগিয়ে যাবে, অর্থাৎ বৃষ রাশিতে কিন্তু বৃহস্পতি ঢুকবে, অর্থাৎ আপনার ধনস্থানে থাকবে, সেটা আপনার জন্য অবশ্য ভালো। আপনার দ্বিতীয় তখন বৃহস্পতি থাকবে, অর্থাৎ সেভিংস ধন সম্পদ কিন্তু আপনার মে থেকে বাড়া শুরু করবে। এখন আপনার ইনকাম বাড়বে, আয় বাড়বে, কিন্তু আবার কিন্তু খরচও বাড়বে। কেন খরচ বাড়বে? কারণ দ্বাদশে যে রাহু বসে আছে আপনার যে কোনোভাবে কিন্তু খরচটা বাড়িয়ে দেবে। আপনি চাইলেও কিন্তু অর্থ জমা করতে পারবেন না, একটার পর একটা এটা লাগবে ওটা লাগবে বা কোনো অন্য কোনো পারপাসে কিন্তু আপনার খরচটা কিন্তু বেড়ে যাবে মেষ রাশির ক্ষেত্রে। এই সময় আপনার দুই একজন দু হাজার চব্বিশ সালে শত্রু তৈরি হবে, যারা কিন্তু আপনার অমঙ্গল চাইবে, আপনার ক্ষতি চাইবে। বিশেষ করে তন্ত্র মন্ত্র কালাজাদু করে আপনার ক্ষতি করতে পারে বা প্রকাশ্যেও কোনো আপনার চরমভাবে আপনার বিরোধিতা করতে পারে। সেই জায়গায় আপনাকে একটু সেন্সিটিভ হয়ে থাকতে হবে। অর্থাৎ কারা কারা আপনার দুশ্মন বা শত্রু সেটা কিন্তু আপনাকে একটু জাস্টিফাই করতে হবে। এটা যদি আপনি করতে পারেন সেটা কিন্তু আপনি শত্রু মিত্রতার পার্থক্যটা বুঝতে পারবেন। এই জায়গাটা আপনাকে খেয়াল রাখতে হবে। তাছাড়া আমাদের চোয়াল বা দাঁতের কোনো সমস্যা থাকতে মানে হতে পারে, হবে। যারা মেষ রাশির মানুষ এই দু হাজার চব্বিশ সালে চোয়াল বা দাঁতের কিন্তু কোনো সমস্যা কিন্তু নতুন করে আপনার জীবনে আবার প্রবেশ করবে। অর্থাৎ এই জায়গাটাও কিন্তু আপনাকে খুব সন্তর্পণে এগিয়ে যেতে হবে। নেক্সট যে গুরুত্বপূর্ণ ভাইটাল, দেখুন আপনার একাদশ স্থানে শনিদেব বসে আছে এবং আপনার দশমপতি একাদশেই বসে আছে। দশমপতি একাদশপতি শনি, শনিদেব ভালো জায়গায় বসে আছে আপনার জন্যে, কিন্তু প্রশ্ন হলো এই শনি কতটা আপনাকে দেবে। এবার দেখুন এই শনির তৃতীয় দৃষ্টি কিন্তু আবার আপনার রাশির পরে আছে, সেই জন্য শনির তৃতীয় দৃষ্টি আপনার রাশির পরে আছে বলে স্বাভাবিকভাবে শনির দৃষ্টি আপনার রাশির পরে থাকার কারণে কিন্তু আপনি কিন্তু এখন সিদ্ধান্তগুলো কিন্তু খুব জোরালোভাবে নিতে পারবেন না। মানে সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রেও আপনার কিছু বাধ্যবাধকতা থাকবে যে আমি কি মানে পারবো না পারবো না, মানে কিছুটা পিছিয়ে আসবো না তো, অর্থাৎ এরকম কিন্তু কোনো ভাইটাল মুহূর্তে কিন্তু আপনি আবার পিছিয়ে আসতে পারেন এই শনিদেবের জন্য, দৃষ্টির জন্য। কিন্তু আপনি একাগ্রতা মনে কাজ করবেন, খুব মানে ফুল ডেডিকেট অনুযায়ী আপনি ডিসিশন নেবেন। খুব উইল পাওয়ারটাকে আপনার বাড়াতে হবে, মানসিক শক্তিটা। মাঝে মাঝে টেনশন আপনাকে পোয়াতে হবে, মাঝে মাঝে পারিবারিক কিছু সমস্যা ভোগ করাবে আপনাকে। বড় ভাই বা বোনেদের মাধ্যমে কোনো ঝামেলা ঝঞ্ঝাট অ্যারাইজ হতে পারে মেষ রাশির ক্ষেত্রে, কারণ একাদশে শনি রয়েছে। বড় ভাই বা বোনের কোনো ঝুট ঝামেলা কিন্তু আপনার উপরে আসতে পারে মেষ রাশির ক্ষেত্রে। এই বছর বিয়ের জন্য আদর্শ বছর মেষ রাশির জন্য। যারা অবিবাহিত ছেলে মেয়ে তারা কিন্তু এই বছর বিয়ের চেষ্টা করতে পারেন। নতুন করে চাকরির যোগ থাকছে প্রথম চার মাস, প্রথম চার মাসের মধ্যে কিন্তু চাকরিতে পদোন্নতিও হওয়ার চান্স আছে, প্লাস আপনি চাকরিতে নতুন করে আবার প্রবেশ করতে পারেন।
আরেকটা কথা বলবো, গাড়ি কেনার যোগ থাকছে, যারা গাড়ি প্রেমী মানুষ গাড়ি কেনার যোগ থাকছে, এবং সেটাও এই চার মাস চার মাসের মধ্যেই কিন্তু আপনার নতুন গাড়ি হয়ে যাবে। যারা জমি কিনতে চাইছেন, ল্যান্ডের কোনো জমি কিনতে চাইছেন, তাদের কিন্তু একটু ধৈর্য ধরতে হবে, কারণ মেয়ের পর থেকে কিন্তু আপনার জমি জায়গাটা আসবে মে, কারণ বৃহস্পতি যখন ট্রানজিট করবে বৃষ রাশিতে, তখন কিন্তু আপনার জমি জায়গা, স্থায়ী ধন সম্পদ যেগুলোকে আমরা বলি, তাদের কিন্তু বাড়বে। এই সময় শেয়ার মার্কেটিং থেকে যারা ব্রোকার কাজ করছেন সেখান থেকেও বেশ কিছু অর্থ আসতে পারে, মুনাফা আসতে পারে, কারণ দ্বাদশে রাহু বসে আছে। এই সময় আপনার বাইরে, যারা বাইরে থেকে কোনো কাজ করছেন, বাইরে থেকে পড়াশোনা করছেন, বাইরে থেকে ঘরের বাইরে থেকে কোনো কাজ করছেন, সেই সকল মানুষদের কিন্তু উন্নতিটা তুলনামূলকভাবে বেশি হবে। কারণ রাহু যতদিন দ্বাদশে রয়েছে, যারা বিদেশে থেকে কাজ করছেন বা বাইরে থেকে, ঘরের বাইরে থেকে কোনো কাজ করছেন, তাদের ক্ষেত্রে কিন্তু বেশি কিন্তু সফলতা আসবে। যেহেতু বছরটা শনির বছর, সেই জন্য মনে রাখবেন যতটা পারবেন অনেস্টির মধ্যে কাজ করার চেষ্টা করুন, সততা বজায় রেখে কাজ করুন। কোনো না হলে কিন্তু আইনত কোনো ঝুট ঝামেলা কিন্তু চলে আসতে পারে। কারণ শনিদেব যেহেতু কর্মের প্রতীক, যেহেতু কর্মের ফলদাতা, স্বাভাবিকভাবে তিনি কিন্তু আমাদের আবার দেরি করারও প্রতীক। অর্থাৎ কোনো কাজ আটকে গেল, কোনো কাজ হচ্ছে না, এই ধরনের কোনো সমস্যায় কিন্তু আপনার সমস্যাটা আরও বাড়বে। যাদের অষ্টমে শনি রয়েছে, মেষ রাশির ক্ষেত্রে যদি রাশি সাপেক্ষে বা লগ্ন সাপেক্ষে অষ্টমে শনি থাকে আপনার, সেই ক্ষেত্রে কিন্তু আপনার এই বছরে কিন্তু একটু সমস্যা বাড়বে, অর্থাৎ কোনো কাজ হতে চাইবে না, প্লাস আপনার কোনো দুর্ঘটনার যোগ কিন্তু থাকছে। যাদের অষ্টমে শনি আছে লগ্ন সাপেক্ষে বা রাশি সাপেক্ষে, তাদের কিন্তু কোনো দুর্ঘটনার কিন্তু যোগ থাকছে। সেই ক্ষেত্রে গাড়ি ঘোড়া থেকে সাবধানে থাকার চেষ্টা করুন। এই সময় সন্তান আপনার বাধ্য থাকবে, সন্তানের থেকেও আপনি ভালো কোনো কিছু পেতে পারেন মেষ রাশির মানুষরা। অন্তত প্রথম চার মাস তো কোনো অসুবিধা হবে না, তারপরে সন্তানের ক্ষেত্রে নেগেটিভ কোনো কিছু ভিউ আপনি পেতে পারেন। আপনার সন্তান কোনো অন্য সম্পর্কেও জড়িয়ে পড়তে পারে, সেটা কিন্তু মে, জুন, জুলাই এই চারটে মাস, বাকি যে চারটে মাস থাকবে সেই চারটে মাসের কিন্তু মধ্যে কিন্তু সন্তানের থেকে কোনো মানসিক দুঃখ পাওয়া, কষ্ট পাওয়া, এইগুলো কিন্তু বাড়তে পারে। ষষ্ঠে কেতু বসে আছে, অর্থাৎ দুই একজন গোপন শত্রু থাকবে, আমি আগেই আপনাদেরকে বললাম, সেই জায়গা থেকে সাবধান। অনেক মানুষের সাথে ভিড় জমায়েত জায়গা থেকে যদি আপনি এড়িয়ে চলতে পারেন সেটা আপনার জন্য ভালো হবে, তাতে কিন্তু আপনি সুস্থ থাকবেন, ভালো থাকবেন। না হলে অনেক মানুষ কিন্তু আপনার ক্ষতি করার চেষ্টা করবে। আরও একটা কথা মেষ রাশির ক্ষেত্রে, সেটা হচ্ছে চোখেরও কোনো সমস্যা আসতে পারে, দাঁত বা চোয়ালের সমস্যা আসতে পারে, আমি আগে বলেছি চোখের কোনো সমস্যা আসতে পারে, পেটের কোনো সমস্যা আসতে পারে। এই দুটো জায়গাটা একটু নজর রাখবেন, পেট এবং চোখ এই দুটো জায়গার কিন্তু কোনো সমস্যা আসতে পারে। কিডনি ওরিয়েন্টেড কোনো সমস্যা আসবে না, কিডনি ওরিয়েন্টেড যারা সমস্যায় ভুগছেন অলরেডি তাদেরও কিন্তু সেই সমস্যার শুশ্রূষা হবে, অর্থাৎ সেটা কিন্তু খুব দ্রুত নিরাময় হবে। সেইখান থেকে কিন্তু কোনো রকমের কোনো অসুবিধা হওয়ার কথা নয়, কারণ বৃহস্পতির যা পজিশন, বৃহস্পতি আপনাকে সর্বতোভাবে সব দিক থেকেই কিন্তু রক্ষা করবেন।
এবং এখন বর্তমানে দশমে যেহেতু রবি বসে আছে, আপনার রাশির দশমে মকর রাশিতে রবি ঢুকেছে, সেহেতু জানবেন আপনার পঞ্চমপতি দশমে, অর্থাৎ এই সময়টা আপনার অত্যন্ত ভালো, আপনার পরিবারের থেকে আপনি সাপোর্ট পেতে পারেন। অন্তত ফেব্রুয়ারির চোদ্দো তারিখ পর্যন্ত সময়টা আপনার ভালো যাবে। সেই ক্ষেত্রে আপনার কাজের জায়গাটা অত্যন্ত ভালো হবে। যারা চাকরির চেষ্টা করছেন এই সময় কোনো ইন্টারভিউ থাকলে সেই ইন্টারভিউতে কিন্তু আপনি সফলতা আপনার কিন্তু থাকতে পারে। এই সময় যারা হিসাবরক্ষক, ব্যাংকিং সেক্টরে কোনো কাজ করছেন তাদের কিন্তু পদোন্নতি হবে, তাদের ভালো হবে। কিন্তু মনে রাখবেন যারা হিসাবের কোনো কাজ করছেন, আগেই বললাম পদোন্নতি বাড়বে ঠিকই, কিন্তু হিসাবের কোনো গরমিল হতে পারে, হিসাবের কোনো গরমিল হতে পারে, সেই ক্ষেত্রে আপনি কোনো হ্যারাসমেন্টের মধ্যে পড়তে পারেন। তাই টাকা পয়সা নিয়ে যারা কাজ করছেন তারা একটু সাবধানে থাকবেন, হিসাবের যাতে কোনো গরমিল না হয় সেই দিকে বাড়তি নজর দেবেন। সেই ক্ষেত্রেও কিন্তু আপনার কোনো সমস্যা তৈরি হতে পারে। এই ছিল আজকের আলোচনা মেষ রাশির। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই লাইক ও শেয়ার করবেন।